আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। সবাই বলতেছে ভাই এত এত মানুষ কথা বলতেছে ওয়ান্স আপন টাইম ইন ঢাকা নিয়ে, আপনি কেন বলেন না? ভাই নতুন একটি ডিরেক্টর, ওনার মাথা খারাপ করার দরকার নেই, উনি ওনার মতো কাজ করুক। আর কারা কারা জানি বলতেছে যে এই সিনেমা নাকি আগে হয়ে গেছে, কই যাবো ভাই, পুরা কমেডি। তো <clears throat> ঘটনা হলো once upon in time in Dhaka কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা করতেছে শাকিব ভাই। আমি বলি ভাই আপনারা বড় লম্বা নাম দেখতেছেন না, নাম ছোট হবে, ও ট্যাগলাইন কালা। এই সিনেমা অগ্রিম ব্যবসা অগ্রিম ব্যবসা করে বসে রয়েছে। সেটা কেমন? একে তো শাকিব ভাই বাংলাদেশের সব থেকে বড় ক্রেজ, দ্বিতীয়ত এক সময়ের আলোচ মানে সময় কি, সময়ের অসময় কি, গত বিশ পঁচিশ বছরে এত আলোচিত ক্যারেক্টার আর নাই। কে? কালা জাহাঙ্গীর। আবার কিছু কিছু বলদা মনে করেন কালা জাহাঙ্গীর ক্যারেক্টার কেন করতেছে এটা নিয়ে প্রশ্ন তুলছে। আগে নাইলে যারা অর্ধশিক্ষিত বা শিক্ষা টিক্ষা নাই তারা বলা শুরু করছিল ভাই যে শাকিব খান মেগাস্টার, শাকিব খান কেন মাদক টাদক নিবে পর্দায়, তাহলে পাবলিকও মাদক নিবে। বরবাদ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ কেউ মনে হয় হল থেকে বাইরে কেউ মাদক মাদক নেয় না, এই ধরনের কোনো নিউজ টিউজ পাওয়া যায়নি। এখন কিছু শিক্ষিত মানে শিক্ষিত নামধারী কিছু লোক তারা বলতেছে কালা জাহাঙ্গীরের ক্যারেক্টার কি করা ঠিক হবে শাকিব খানের? কোন তো কেমনটা লাগে, মানে একটা ক্যারেক্টার করবে সেটা এখন পর্দায়, মানে বাস্তবে যে লোক যে অবস্থা, ঠিক আছে, এই এই সেম ক্যারেক্টার কি ইয়েতে করবে, মানে পর্দায় করবে? অভিনয়, এটা অ্যাক্টিং, এটা বলাই আছে অভিনয় করবে। কি করতে যেতেছি ভাই, এনে অ্যাক্টিং করতে যেতেছে, বলাই আছে অ্যাক্টিং করতে যেতেছে। এখন এখন যদি বলি যে ভাই আপনারা তো এক একজন হুজুর, কেউ সাপ্লাই দিয়ে খায়, ঠিক আছে, প্রডিউসার, এখন কি কমো ভাই, এটা কইতে গেলে আসলে মানে লজ্জা পাই। মনে করেন প্রডিউসারের কাছে ক্যারেক্টার পাঠাইতেছে প্রডিউস করার জন্য, তারপরে হচ্ছে কি ইন্টারভিউ নিতেছে নায়িকাদের, এটা করতেছে ওইটা করতেছে, এইগুলা করেই খায়, কোনো কাজ নাই। এই টাইপের লোকজন যদি প্রশ্ন তোলে যে শাকিব খান এইটা ওইটা, এগুলা মানা যায় না ভাই, বুঝছেন? শাকিব ভাই মানে আমি মাঝে মধ্যে বলি, আমার কথা সবাই একটু অন্যভাবে নেন, কেউ পেয়ে হারাইছে, কেউ না পেয়ে হারাইছে, কেউ আওয়াজে চলে গেছে। ওই যে কথা আছে না এফডিসিতে পচা খাবার নাস্তা একজনে খায় খালি বলছে, নাস্তা মারাত্মক হয়েছে, সবাই কয় ভাই মারাত্মক নাস্তা হয়েছে, কিন্তু আসলে নাস্তাটা পচা। তো এখন একসময় শাকিব ভাই তাদের সাথে যোগাযোগ রাখতো, মনে করতো বিশাল ডিরেক্টর, আমার মতন অবস্থা, আমিও যে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা। শাকিব ভাই এখন গোনায় ধরে না, গেলে পাত্তা দেন, এদের কেরিয়ার শেষ। এখন কি করব, আলোচনাই তুই ওই যে আমগো বড় ভাই জাহিদ হাসানের মতো কোনো কাম নাই, হুদাই মনে করেন যে নেগেটিভ নিয়ে আলোচনা এসে, যেহেতু শাকিব খানকে নিয়ে খোঁচা মারলে আলোচনায় আসা যাবে। আমাদের জাহিদ হাসান ভাই মুরব্বী মানুষ, আমার আইডল মানুষ ছোটবেলার, বেচারা একটা খোঁচা মারছে, কয় কানে বাজে, সবাইরে সবাইরে চিত্রনায়ক কয়, তারে মেগাস্টার কয়, কিন্তু আমার ভাই জানে না যে ওনারা চিত্রনায়কও বলে না। আর ওনার স্বভাব চরিত্র সম্বন্ধে তো ইয়া ওনার বন্ধুই বলে দিছে, মাহফুজ মাহফুজ আহমেদ বলে দিছে যে ওই একটা ক্যারেক্টার করার কথা ছিল ইয়াতে, কিসে জানি আপনার হুমায়ুন আহমেদের এখানে খাসি খুশি খাওয়ায় ক্যারেক্টারটা নিজে বগল দাবা করে ফেলাইছে, তার নাকি কানে বাজে এতদিন পরে। এই কথা বলতো না ভাই, ওই যে হিট খায় গেছে উৎসব, উৎসব তাণ্ডবরে ফালাই দিছে, এটা জানেন না ভাই? না জানলে বলি, তাণ্ডবরে ফালাই দিছে আমাদের বড় ডিরেক্টরে। বড় ডিরেক্টরের পরপর তিন চারটা কন্টেন্ট কিন্তু মানে ইয়া গেছে, ওই যে বঙ্গতে যে করছিল ইয়া কি জানি, বঙ্গতে করলো কি জানি, ব্ল্যাক মানি, গু ফ্লপ ভাই, গু ফ্লপ। এরপরে আরেকটা করছে ইমন রে নিয়ে, ইমন প্রডিউস করছিল, প্রডিউসার আইনে দিছিল, এরা প্রডিউস করে না, ওটার অবস্থা যাচ্ছে তাই। এই তাণ্ডব খালি, আমি এই জন্য বলি ভাই শাকিব ভাইয়েরও এখন হিসাব করে করতে হবে সবকিছু, শাকিব ভাই হিসাব করে করতে হবে। মনে করেন তাণ্ডব এটা ওয়েব কন্টেন্ট, এটা একটা রুমের ভিতরে গল্প, শাকিব ভাইয়ের ঢুকাই দিছে ভাই। শাকিব ভাই হচ্ছে কি মানে চিন্তা করছে যে ভাই ঘটনা ঘটাই ফেলছে, ওই যে তুফানে আওয়াজ দিছিল হুদাই আওয়াজ, তুফানে কোনো মারামারি টারি কিছু ছিল না, হুদাই আওয়াজ। না আপনি বল, আপনারা বলবেন ভাই আপনার ক্যারেক্টার খাইয়া দিচ্ছে, আপনি এটা বলবেন না, সত্যি কথা তো। তা আপনার ক্ষতি করলে আপনি ছেড়ে দিবেন? আপনি আপনার কাছে বিচার দিলাম, আপনার ক্ষতি করলে আপনি ছেড়ে দিবেন? আমি তো কইতেই থাকবো প্রত্যেক পর্বে, মনে করেন এক মিনিট আধা মিনিট করে রাখবো রায়হান রাফির জন্য, একদম নিশ্চিত। কিন্তু একটা কথা বলি ভাই, একটা সত্যি কথা বলি, শাকিব ভাই একটা চক্রে পড়ছে, এটা মন থেকে বললাম, দিল থেকে বললাম, শাকিব ভাই একটা চক্রে পড়ছে, এই চক্র থেকে বের হওয়া খুব কষ্টকর। অনেক বড় একটা চক্রের চক্রের হাতে পড়ছে শাকিব ভাই। তারা শাকিব ভাইকে যা বলবে সেটাই করতে হবে বা করতেছে, তা না হইলে এই টাইপের প্রজেক্ট করে না, এই টাইপের প্রজেক্ট করে সামনে আরও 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 এই টাইপের আরও প্রজেক্ট করবে এবং ডিরেক্টর ওনারাই থাকবে, প্রডিউসার ওনারাই থাকবে। ওনারা যা বলবে তাই শুনতেছে শাকিব ভাই। কেন শুনতেছে এটা শাকিব ভাই জানে, আমি জানি, আপনারাও জানবেন দুই দিন পরে, ঠিক আছে? তো আল্লাহ সবসময় বাঁচায় নিয়ে আসছে শাকিব ভাইরে, এবারও বাঁচাবে। আর আমি ভাই বিশ্বাস করেন, আমার এক দুই সিনিয়র পাবেন না, এক দুই সিনিয়র পাবেন না, আমি নিশ্চিত বলে দিতে পারি। পাইলে ভালোভাবে পাবেন, না পাইলে ভাই পাবেন না। এই ঘরের ভিতর বসে বসে পুটপুট করে কথা বলবো। আর যারা দুই একজন আছেন না, দুই একজন কারণ এই বেটা তুই কেডা, তুই এত কথা কস, তোরে তাণ্ডবে ক্যারেক্টার দেয় নাই, বোকার পরের লাইনটা কয়ে দেন। মানে নিরানব্বই ভাগ পাবলিক তো আমার পক্ষে, আর এক ভাগ ওইগুলা বলে। এই নিরানব্বই ভাগ পাবলিক ওদের বলে দেন, বোকার পরে দুইটা শব্দ বলে দেন তো ওদের, তাণ্ডবে আমি ছিলাম কিনা ছিলাম, কাইটে দিচ্ছে। লাস্ট একটা কথা কই ভাই, শাকিব খান না, শাকিব ভাই না, আমার বড় ভাই না, আমার নখের যোগ্যতা মানে আমার সমকক্ষ হইতে গেলে, মানে আমার নখের যোগ্যতা অর্জন করতে গেলে যারা আমারে বলেন না এই বেটা তুই কেডা, তুই এরকম কথা কস, মানে আমার নখের যোগ্য মানে যোগ্যতার সমান হইতে গেলে আরেকবার জন্ম নিতে হবে, আরেকবার না আরো দশবার জন্ম নিতে হবে। শাকিব ভাইয়ের কথা বাদ দিলাম, আমার কথা বললাম। যারা আমার খোঁচা মারেন না, এক পার্সেন্ট মানুষ, হান্ড্রেড পার্সেন্ট এক পার্সেন্ট, এই বেটা তুই কেডা, তোর তো দেহি না, তোর তো এক সিনে দেহি, তোর তো নাই দেহি। আমার নখের যোগ্যতা অর্জন করতে গেলে আরো দশবার জন্ম নিতে হবে তোকে বেটা বোকাচোদা। ও সরি, আমি বলে ভালাইলাম। ওই যে আমার লাভারদের বলতে চেয়েছিলাম যে পরের লাইনটা কি, নিজেই বলে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুপার বাম্পার হিট হবে কালা।